আসসালামু আলাইকুম প্রিয় SSC 2025 শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমরা যারা Rajshahi Board-এর অধীনে এইবার গণিত পরীক্ষায় অংশগ্রহণ করেছো, আজ তোমাদের গণিত পরীক্ষা কার কেমন হলো সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। এটি তোমাদের গণিত MCQ অংশের নির্ভুল সমাধান। ইনশাআল্লাহ এখানে সবগুলো MCQ সর্বোচ্চ নির্ভুল রাখার চেষ্টা করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু ভিডিওটি ছবি থেকে করা, তাই অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে, অর্থাৎ ভিডিওতে কমপক্ষে 1080p করে দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবে, তাহলে সবগুলোই স্পষ্ট দেখতে পারবে। তোমাদের কার কতটি করে MCQ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, কার কোন বোর্ডের প্রয়োজন সেটাও কমেন্টসে জানিও। ধন্যবাদ।